তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখো আমার পেছনে গাড়ি দাঁড়িয়ে আছে, এই দেখো গাড়ি। তো আমি ডাস্ট আনতে গিয়েছিলাম, এই দেখো ডাস্ট চাপানোই আছে গাড়িতে। তো আজকে তোমাদেরকে দেখাবো যে 855-র মানে স্পিড একদম এক নম্বর লো থেকে আরম্ভ করব এবং 4 নম্বর হাই পর্যন্ত একবারে প্রত্যেকটা গিয়ারের স্পিড টেস্ট করে দেখাবো। এটা 15 স্পিড গিয়ার বক্স আছে, মানে হাই লো মিডিয়াম আছে। তো একবারে 1 নম্বর লো থেকে শুরু করে 4 নম্বর হাই পর্যন্ত তোমাদেরকে প্রত্যেকটা গিয়ারের স্পিড দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা গাড়ি করছি স্টার্ট। প্রথমে 1 নম্বর লো লাগাবো, একদম প্রথমে 1 নম্বর লো। তো এই দেখো লো লাগিয়ে দিয়েছি, আবার এইদিকে লাগাবো 1 নম্বর। তো 1 নম্বর লোয়ের স্পিডটা দেখো, এই দেখো 1 নম্বর লোয়ের স্পিড দেখো, একবারে খুবই হালকা, ইঞ্জিন রেটেড আরপিএমে চলছে গাড়ি। এই দেখো খুবই হালকা, মানে লোয়ের স্পিড একদম কম। দেখো পেছনে গাড়ি ডাস্ট নিয়ে চলে আসছি। তো 1 নম্বর লোয়ের স্পিড দেখো। তো এবার 2 নম্বর লাগাবো, এটা হলো 2 নম্বর। তো 2 নম্বর লোয়ের স্পিড দেখো, এই দেখো এটাও খুব একটা বেশি নয়, মানে 855-র যে হাই লো মিডিয়াম গাড়িগুলো স্পিড আছে তার লোয়ের স্পিডগুলো একদম খুব কম। 2 নম্বর লোয়ের স্পিড দেখো খালি। এবার 3 নম্বর লো লাগাবো, দেখো এই দেখো এটা 3 নম্বর লোয়ের হাঁটনি। তো আমাদের আগে যে 575 গাড়িটা ছিল মাহিন্দ্রা 575, ওটা 1 নম্বর লোয়ে এরকম হাঁটতো। এটা 3 নম্বর লোয়ে যা হাঁটছে ওটা 1 নম্বর লোয়ে এরকম হাঁটতো, মানে লোয়ের স্পিডগুলো খুব কম। এবার 4 নম্বর লো লাগাবো। তো এই দেখো এটা 4 নম্বর লোয়ের স্পিড, মানে 4 নম্বর লোয়ে চাষের সময় প্রথম চাষ দেওয়া হয়। তো এবার মিডিয়ামে লাগিয়ে দেখাবো তোমাদেরকে। তো মিডিয়ামে এদিকে লাগাবো, এই হলো মিডিয়াম। তো মিডিয়ামে আবার প্রথমে 1 থেকে শুরু করব। তো এই দেখো 1 নম্বর মিডিয়ামের হাঁটনি, মানে 4 নম্বর লো আর 1 নম্বর মিডিয়ামে একদম 19-20 হাঁটনি। এই দেখো 1 নম্বর মিডিয়ামেও প্রথম চাষ দিই যখন মাটি শক্ত হয় তখন, মানে চাষের সময় রোটারে কাদায় চাষের সময় 1 নম্বর মিডিয়াম এবং 4 নম্বর লোয়ে প্রথম চাষ দিই। তো এবারে তোমাদেরকে 2 নম্বর মিডিয়ামে লাগাবো। এই দেখো এটা 2 নম্বর মিডিয়ামের হাঁটনি দেখো, এই 2 নম্বর মিডিয়ামের একদম বেস্ট হাঁটনি। কাদাই চাষ বলো আর শুকনোই চাষ বলো, টানা ফাল চাষ বলো, 2 নম্বর মিডিয়ামের হাঁটনিটা একদম বেস্ট হাঁটনি।
2 নম্বর মিডিয়ামেই বেশিরভাগ চাষ করি, কাদাই চাষ, জমি কাদান 2 নম্বর মিডিয়ামেই হয় বেশিরভাগ। তো এবার 3 নম্বর মিডিয়াম লাগাবো। এই দেখো, এটা 3 নম্বর মিডিয়ামের হাঁটনি। 3 নম্বর মিডিয়ামেও চাষ হয়, টানা ফলে চাষ হয়, রোটারেও চাষ হয়, কিন্তু 3 নম্বর মিডিয়ামে একটু বেশি স্পিডে মানে হাঁটে চাষের সময়। এবার লাগাবো 4 নম্বর। এই দেখো 4 নম্বর লাগালাম, এটা 4 নম্বর মিডিয়ামের হাঁটনি। তো এবারে হাই লাগাবো, এদিকে লাগিয়ে দিলাম হাই। আবার শুরু করব 1 নম্বর থেকে। তো 1 নম্বর লাগালাম, 1 নম্বর হাইয়ের হাঁটনি দেখো, মানে 1 নম্বর হাই আর 3 নম্বর মিডিয়াম 19-20 হাঁটনি। এই দেখো, এবার 2 নম্বর হাই, এই দেখো 2 নম্বর হাই লাগালাম। লোড গাড়ি আছে, একটু টানটা বসছে ইঞ্জিন রেটের আরপিএমে। তো এটা 2 নম্বর হাইয়ের হাঁটনি, মানে 2 নম্বর হাই আর 4 নম্বর মিডিয়াম একদম 19-20 হাঁটনি। তো এবার 3 নম্বর লাগাবো। এই দেখো 3 নম্বর হাই, 3 নম্বর হাই চলছে গাড়ি। তো 3 নম্বর হাই স্পিড আর বলতে হবে না, এগুলো একদম রোডের জন্যই পারফেক্ট। 3 নম্বর হাই। এবার 4 নম্বর হাই লাগাবো। এই দেখো 4 নম্বর, এই দেখো ইঞ্জিন রেটের আরপিএমে গাড়ি চলছে 4 নম্বর হাইয়ে। এই দেখো স্পিড দেখো, আর এদিকে লোড আছে, ফুল লোড, ডাস্ট চাপানো আছে, কিন্তু একদম ইঞ্জিন রেটের আরপিএমেই চলছে, দেখো কোনো অসুবিধা নেই। দেখো পিক আপে পা নেই, আর এই দেখো এই হাফ পিক আপও দাবা নেই। তো দেখো 4 নম্বর হাইয়ে চলছে গাড়ি ইঞ্জিন রেটের আরপিএমে। তো হাইয়ের স্পিড বলতে হবে না, এবার পিক আপ দাবছি। তো তোমাদেরকে দেখালাম 1 নম্বর, মানে 1 নম্বর লো থেকে একদম 4 নম্বর হাই পর্যন্ত কেমন কি হাঁটনি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এখন রাস্তায় কাজ চলছে আমার, মানে রাস্তায় কাজ বলতে কি চাষ তো শেষ হয়ে গেছে, এবার শুধু পাথর বইছি, ডাস্ট বইছি, মানে রোডের কাজে লাগিয়েছি গাড়ি। তো বাই বাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।